আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুইয়ের রান্না বান্নাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি নতুন রেসিপি দেখার জন্য। তো রেসিপি দেখার আগে সবাইকে জানিয়ে দিচ্ছি জুইয়ের রান্নাবান্নার পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা মানে কোরবানির ঈদ। তো কোরবানির ঈদকে সামনে রেখে একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা এখন দেখে নেই, চলুন। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ গরু গোশত নিয়ে নিয়েছি। গরু গোশতগুলোকে আমি ভালোভাবে ধুয়ে একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। আজকে আমি গরুর সিনার গোশত নিয়ে নিয়েছি। সিনার গোশত আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। তো গোস্ত টুকরাগুলো একটু বড় সাইজ করা আছে, তো আপনি ইচ্ছা করলে ছোটো করে নিতে পারবেন, সমস্যা নেই। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে গেলে পরে গরু গোস্তটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিট এই তেলের মধ্যে গরু গোস্তটাকে ভেজে নেব। তো আজকে আমি আপনাদেরকে ভিন্ন স্বাদের একটি গরু গোস্তের ভুনা তৈরি করে দেখাবো, যেটা খেতে খুবই মজা। তো এই তো নেড়ে চেড়ে নিলাম, কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী। আর কিছুটা কিন্তু পানি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই 4-5 মিনিট নাড়াচাড়া করার পর। আর এখন লবণ দিয়ে দিয়েছি, এখন তো আরও কিছুটা পরিমাণ পানি বের হবে। লবণ দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট গরু গোস্তটাকে এই গরম তেলের মধ্যে ভেজে নিব। তো আজকে আমি গোস্তটাকে তেলের মধ্যে ভাজবো আর একে একে সব ধরনের মশলা দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম আমি তেজপাতা আর এলাচ। দিয়ে আবারও আমি কয়েক মিনিট গরু গোস্তটাকে নেড়ে চেড়ে নিব। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দুটি মিলে দিয়ে দিব আমি 4 টেবিল চামচ পরিমাণ। তারপরে আবারও নেড়ে চেড়ে আদা রসুনটাকে 4 থেকে 5 মিনিট গরু গোস্তের সাথে মিশিয়ে ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেলে পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব অন্যান্য মশলা যা আমরা সচরাচর গরু গোস্তে দিয়ে থাকি। প্রথমে আমি দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব আমি 3 টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব এখানে আমি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণ, একটু উঁচু করে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে গরু গোস্তের সাথে মিশিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিটের মতো এই গরু গোস্তটাকে কষিয়ে নিব। একটা স্পেশাল মশলা তৈরি করবো। এখানে লং আছে, এলাচ, দারচিনি, জিরা, ধনিয়া আর দুটি শুকনা মরিচ। এগুলোকে এখন আমি একটি কড়াইতে টেলে নেব। তো এখানে ধনিয়া আছে 1 টেবিল চামচ পরিমাণ আর জিরা আছে 1 চা চামচ পরিমাণ, একটু উঁচু করে। তো এগুলো এখন আমি টেলে নিব। টেলে নিয়ে তারপর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব।
তো এই 10 মিনিটের মধ্যে আমি 2 থেকে 3 বার ঢাকনা উঠিয়ে গোস্তটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিই। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম পানি। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-15 মিনিট এই গরুর গোস্তটাকে কষিয়ে নিব। তো আজকে আমার এই গরুর গোস্ত রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। কষাতে কষাতে কিন্তু গরুর গোস্তের চেহারাটাই পাল্টে গিয়েছে অনেকটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন যে আমি স্পেশাল মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এই মশলাটা দেওয়ার পর 10 থেকে 15 মিনিট আবারও আমি এই মশলার মধ্যে গরুর গোস্তটাকে কষিয়ে নিব। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু একটা খুব সুন্দর স্মেল চলে আসে। তো ঢাকনাটা ঢেকে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কালারটা মশলা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আর অনেক সময় তো গোস্তটা কষিয়ে নিলাম। এখন ঝোল দেবার পালা। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি গোস্তটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি রান্না করে নেব। এবং দিয়ে দেবো এর মধ্যে 5-6টি কাঁচামরিচ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার চ্যানেলকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি এভাবে আমার পাশে থাকবেন আপনারা। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, ঝোল কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। এভাবেও কিন্তু এই গোস্তটা খাওয়া যাবে, তবে আমি আরও কিছুটা পরিমাণ ঝোলটাকে একদম শুকিয়ে শুকিয়ে নিব, যেহেতু একেবারে শুকনো একটি ভুনা আমি তৈরি করব। আর যেহেতু এটা সিনার গোস্ত তাই আর কি আমি একটু ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি যাতে হাড়গুলো চিবিয়ে খাওয়া যায়। তো এই তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, বেশ দেখতে পাচ্ছেন। এখন পরিবেশনের পালা। দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, আর কী যে সুন্দর একটা স্মেল চলে এসেছে, মনে হচ্ছে আজই ঘরের মধ্যে ঈদ লেগে গিয়েছে এমন একটা অবস্থা আর কি। তো পরিবেশন করে দেখাবো এখন কেমন হয়েছে দেখতে। এই তো মাশাআল্লাহ চলে আসলাম পরিবেশন করতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব মজা হয়েছে আজকের এই গরু গোস্তের ভুনা রেসিপিটা। আশা করি একদিন হলো বাসায় আমার মতো রান্না করে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।